প্রিয় দর্শক, আপনারা কি কখনো এমন এক জাতির কথা ভেবেছেন যারা পাহাড় কেটে বিশাল সব প্রাসাদ তৈরি করত, যারা দম্ভ করে বলতো আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? কিন্তু যখন আসমানের হুকুম এলো তখন তাদের সেই বিশাল প্রাসাদগুলো মাটির নিচে ধুলোয় মিশে গেল। হজরত নূহ আলাইহিস সালামের পর পৃথিবীতে আরেকটি জাতি বা কাওম এলো। তারা ওমান এবং ইয়েমেনের মধ্যবর্তী আহকাফ নামক এলাকায় বসবাস করত। তাদের শহরের নাম ছিল ইরাম, যাকে বলা হতো স্তম্ভের শহর বা ইরাম জাতুল ইমাদ। তাদের এই শহরের স্তম্ভগুলো এতই উঁচু ছিল যেন তা আকাশ ছোঁয়ার স্পর্ধা দেখাত। এই জাতির মানুষদের শরীর ছিল পাহাড়ের মতো মজবুত, উচ্চতা যেন মেঘ ছুঁয়ে যেত, আর তাদের অহংকার আকাশ ভেদ করত। তারা বলতো, আমরাই এই জমিনের উত্তরাধিকারী এবং আমরাই চিরকাল থাকব। আহকাফের বালুকাময় প্রান্তরে তাদের বসতি ছিল বহুদূর পর্যন্ত বিস্তৃত। তাদের ঘোড়ার খোঁড়ের আওয়াজে মাটি কেঁপে উঠত। রাতে তাদের প্রদীপের আলো দূর থেকেও জ্বলজ্বল করত, যেন মনে হতো তাদের শহরটি পৃথিবীর বুকে এক রাজমুকুট। তারা তাদের সভা সমাবেশ আর আড্ডায় প্রায় গর্ব করে বলতো, আমাদের মতো মানুষ আর দ্বিতীয়বার পৃথিবীতে জন্মাবে না। তাদের শিশুরাও অল্প বয়সে বিশাল সব পাথর তুলে নিজেদের শক্তির প্রমাণ দিত, আর বৃদ্ধরা গর্বভরে বলতো, আমাদের সন্তানেরাও পাহাড়কে নুইয়ে দেওয়ার ক্ষমতা রাখে। আদ জাতির মানুষদের আরও একটি অদ্ভুত বিশ্বাস ছিল। তারা মনে করত বাতাস তাদের গোলাম। তাদের যুবকরা উপত্যকার মাঝে দাঁড়িয়ে হাত ছড়িয়ে হাসি হাসিতে নিজেদের বলতো, দেখো, বাতাস আমাদের শরীরের অনুসরণ করছে। তাদের বৃদ্ধরা আসরে বসে গর্ব করে বলতো, আমাদের বাপদাদারা বাতাসের গতিপথ বদলে দিত, আমাদের কি আটকাবে? তারা যখন দূর থেকে ঝড় আসতে দেখত তখন তাচ্ছিল্যের হাসি হেসে বলতো, বাতাস তো আমাদের পক্ষে, এটা আমাদের উপর নয়, আমাদের শত্রুদের উপর আছড়ে পড়বে। কিন্তু তারা জানত না যে এই বাতাসই তাদের সবচেয়ে বড় শত্রুতে পরিণত হতে চলেছে। আদ জাতির মানুষরা শুধু লম্বাই ছিল না, তাদের শারীরিক গঠন সাধারণ মানুষের চেয়ে কয়েক গুণ বিশাল ছিল। নদীর তীরে তাদের পায়ের ছাপ আজও পাহাড়ের মাঝে দেখা যায়, যা দেখে মানুষ অবাক হয়ে যায়। তাদের ঘরের দরজাগুলো এতটাই উঁচু হতো যে একজন ঘোড়া সওয়ার ঘোড়ায় চড়ে সোজা ভেতরে ঢুকে যেতে পারত। তাদের ব্যবহারের পাত্রগুলো ছিল পাথরের তৈরি এবং এতটাই বিশাল যে একটি পাত্রে পুরো পরিবারের রান্না হয়ে যেত। সময় গড়িয়ে চলল আর তাদের অহংকারও বাড়তে লাগল। এরপর আল্লাহ তাদের হেদায়েতের জন্য পাঠালেন তার নবী হজরত হুদ আলাইহিসসালামকে। তিনি বলতে লাগলেন, হে আমার জাতি, তোমরা শুধুমাত্র আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো মাবুদ নেই। আদ জাতি উত্তর দিল, হে হুদ, তুমি কি চাও আমরা আমাদের বাপদাদার ধর্ম ছেড়ে দিই? আমরা অত্যন্ত শক্তিশালী, আমাদের কেউ স্পর্শ করতে পারবে না।
হজরত হুদ আলাইসাল্লাম আবার বললেন, আমি তোমাদের সেই কঠিন আজাব বা শাস্তির ভয় দেখাচ্ছি যা তোমরা কল্পনাও করতে পারছ না। কিন্তু যাদের অন্তরে অহংকার বাসা বাঁধে, সেখানে নসিহত বা উপদেশ পাথরে লেগে কাচের মতো ভেঙে যায়। হজরত হুদ আলাইসাল্লাম প্রতিদিন তাদের বাজারে, প্রাসাদে এবং দরজায় গিয়ে শেষবারের মতো দাওয়াত দিতে লাগলেন। তাদের সর্দারেরা তাকে দেখে উপহাস করে বলতো, হে হুদ, তোমার কথায় যদি দম থাকত তবে আমাদের প্রাসাদগুলো কবেই ভেঙে পড়ত। কখনো তাদের শিশুরা নবীর আওয়াজ নিয়ে ঠাট্টা করত, আবার কেউ কেউ তাকে দেখে রাস্তা বদলে নিত, পাছে আল্লাহর ভয় তাদের চোখে ধরা পড়ে যায়।
একদিন হুদ আলাইহিস সালাম তাদের রাজদরবারে গেলেন, যেখানে তাদের সর্দারেরা সোনার সিংহাসনে বসেছিল। হুদ আলাইহিস সালাম বললেন, আল্লাহর তৈরি এই প্রকৃতির বিশাল নিজাম বা ব্যবস্থা দেখো, এর কাছে তোমাদের শক্তি কিছুই নয়। কিন্তু সর্দারেরা হেসে উঠল এবং বলল, তোমার এই মিথ্যে ভয় দেখানো বন্ধ করো। যদি আজাব আসেই তবে আমরা আমাদের শক্তি দিয়ে তা আটকে দেব। আজাব আসার কিছুদিন আগে আদ জাতির উপত্যকায় এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। রাতে আসমান থেকে এক গভীর ও ভয়ঙ্কর শব্দ শোনা গেল। না মেঘের গর্জন, না বিজলি চমকানো, মনে হলো যেন দূর থেকে কেউ ডাকছে। আদ জাতির লোকেরা এই শব্দ শুনে একে অপরকে বলতে লাগল, এ তো পাহাড়ের শব্দ। হজরত হুদ আলাইহিস সালাম বললেন, এটা রহমতের ডাক নয়, এটা সতর্ক বার্তা। দ্বিতীয় রাতে মাটি মৃদু কেঁপে উঠল। কম্পন এতই কম ছিল যে কেবল পশুরাই তা টের পেল এবং অস্থির হয়ে উঠল। অথচ মানুষেরা হেসে বলল, দেখো, মাটিও আমাদের ভয়ে কাঁপছে। তারা জানত না এটা ছিল মাটির শেষ প্রতিবাদ। এরপর এলো আল্লাহর ফয়সালা। প্রথমেই তাদের উপর খরা নেমে এলো। টানা তিন বছর এক ফোঁটা বৃষ্টিও হল না। নদীনালা শুকিয়ে গেল, বাগানপুরে ছাই হল, মাটি পাথরের মতো শক্ত হয়ে গেল। মানুষ আকাশের দিকে তাকিয়ে থাকত, কবে বৃষ্টি আসবে? কিন্তু আকাশ ছিল নীরব। প্রথম বছর তারা বলল, এ তো সামান্য সমস্যা, আমরা শক্তিশালী জাতি। দ্বিতীয় বছর তৃষ্ণায় তাদের জিহ্বা শুকিয়ে এলো, খালি মটকাগুলো দেয়ালে আছড়ে পড়তে লাগল, তৃষ্ণায় পশুরা মরতে শুরু করল। তৃতীয় বছরে আদ জাতির সেই হাসি, সেই গর্ব আর সেই হুঙ্কার হারিয়ে গেল যা একসময় আকাশ ছোঁয়ার স্পর্ধা দেখাত। মানুষ যখন হুদ আলাইহিস সালামের কাছে এলো, তিনি তাদের দেখে কাঁদলেন না, শুধু বললেন, এখন আজাবের সময় ঘনিয়ে এসেছে। তারপর একদিন আকাশে তিনটি মেঘ দেখা গেল, একটি লাল, একটি সাদা, একটি কালো। আসমান থেকে ফেরেশতা ডেকে বললেন, হে আদ জাতি, এর মধ্য থেকে একটি মেঘ বেছে নাও। তাদের সর্দারেরা হেসে কালো মেঘটি বেছে নিল। তারা ভাবল, এতে পানি আছে, রহমত আছে। কিন্তু তারা জানত না ওই মেঘের রহমত নয়, বরং গজব লুকিয়ে আছে। আকাশ কালো হয়ে গেল, বাতাস ঠান্ডা হয়ে এলো।
লোকেরা নাচতে শুরু করল, চিৎকার করে বলতে লাগল, দেখো বৃষ্টি এসেছে। কিন্তু ওটা পানি ছিল না, ওটা ছিল আযাবের তুফান। বাতাসের প্রথম ঝাপটা এলো, ধুলো আর পাথর উঠতে শুরু করল। ঝড়ের প্রতিটি ঝাপটায় তাদের মনে হতে লাগল বাতাস যেন তাদের নাম নিশানা মুছে দিচ্ছে। দ্বিতীয় ঝাপটায় বড় বড় গাছ উপড়ে গেল, পশুরা হাওয়ায় উড়ে গেল। তাদের সব মূর্তি, তাদের সব অহংকার, তাদের বাগান, তাদের শহর সব বাতাসে চূর্ণ বিচূর্ণ হতে লাগল। রাতে মানুষ তাদের সন্তানদের বুকে জড়িয়ে ধরল, কিন্তু ঝড়ের শব্দ তাদের আর্তনাদের চেয়েও তীব্র ছিল।
তৃতীয় ঝাপটায় মানুষগুলো হাওয়ায় খড়কুটার মতো উঠতে লাগল। তাদের সেই প্রাসাদগুলো যা একসময় স্তম্ভের ওপর দাঁড়িয়ে আকাশের সাথে কথা বলতো, তা এখন বালির নিচে ধসে গেল। টানা সাত রাত ও আট দিন ধরে সেই ভয়ঙ্কর তুফান চলল। আকাশ গর্জন করতে থাকল, মাটি কাঁপতে থাকল, তাদের প্রাসাদ, তাদের শান শওকত সব মাটিতে মিশে গেল। আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন, আর আদ জাতিকে ধ্বংস করা হয়েছিল এক প্রচণ্ড গর্জনশীল ঝড়ের মাধ্যমে, যা তাদের ওপর সাত রাত ও আট দিন বিরামহীনভাবে প্রবাহিত ছিল। যখন বাতাস থামল, তখন চারদিকে শুধু নিস্তব্ধতা, পড়ে রইল কেবল বালির সমুদ্র আর পড়ে থাকা মৃতদেহগুলো, যেন শিকড়সহ উপড়ে ফেলা খেজুর গাছের ফাঁপা কাণ্ড। কিন্তু যারা হজরত হুদ আলাইহিসসালামের সাথে ঈমান এনেছিলেন, আল্লাহ তাদের রক্ষা করলেন। তাদের একটি পাহাড়ের গুহায় আশ্রয় দেওয়া হয়েছিল। তখন হজরত হুদ আলাইহিসসালাম দোয়া করলেন, হে আমার রব, তুমিই সবচেয়ে বড় মেহেরবান, আমাদের সেই পথে অটল রেখো যা তোমার দিকে নিয়ে যায়। হজরত হুদ যখন উপত্যকার ওপর দাঁড়িয়ে সেই ধ্বংসপ্রাপ্ত শহরের দিকে তাকালেন, তার চোখ অশ্রুতে ভরে গেল। এরা সেই লোক ছিল যারা বলতো, আমাদের চেয়ে শক্তিশালী কে আছে, আর আজ তাদের একটি জীবিত চিহ্ন বাতাসে মিলিয়ে গেছে। হজরত হুদ বললেন, অহংকারের পরিণাম সবসময় ধ্বংস, আর আল্লাহ অবাধ্যতার পরিণাম হল হালাকাত বা বিনাশ। আজও আহকাফের বালির নিচে তাদের শহর ইরাম চাপা পড়ে আছে। এটি একটি সাক্ষী হিসেবে ঘোষণা করছে যে শক্তি বা জৌলস দিয়ে নয়, সম্মান কেবল আল্লাহর আনুগত্যেই মেলে। যদি তোমাদের এই কোরআনিক ঘটনাটি ভালো লেগে থাকে, তবে ভিডিওটিতে লাইক দিও, কমেন্টে জানাও পরের পর্বে তোমরা কোন জাতির কাহিনী দেখতে চাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। এটি শুধু একটি গল্প নয়, এটি একটি বাস্তবতা যা আমাদের স্মরণ করিয়ে দেয় যে যখন মানুষ অহংকার করতে শুরু করে এবং পৃথিবীতে জুলুম ও অবিচার কায়েম করে, তখন আল্লাহ তাকে এভাবেই মিটিয়ে দেন।